আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আর একটা মনিটরের ভিডিও নিয়ে আপনাদের সামনে অনেকদিন পরে হাজির হয়ে গেছি। আপনারা যারা কম বাজেটের মধ্যে ফুল এইচডি ডিসপ্লে মনিটর কিনতে চান, আইপিএস ডিসপ্লে মনিটর কিনতে চান, তারা কিন্তু আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের স্টকে কিন্তু মাত্র তিন পিসি মনিটর আসছে। একটা হলো এইচপির চব্বিশ ইঞ্চি মনিটর, আর একটা এইচপির বাইশ ইঞ্চি মনিটর, আর একটা আসুসের বাইশ ইঞ্চি মনিটর। যারা এই আইপিএস ডিসপ্লে মনিটর কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে মনিটরগুলো ডেলিভারি করে থাকি। দেখেন এটা হলো এইচপি ব্র্যান্ডের ফুল বর্ডারলেস মনিটর, চব্বিশ ইঞ্চি। এটা হলো চব্বিশ ইঞ্চি। দেখেন মনিটরটা একদমই নতুনের মতন আছে। দেখেন এই মনিটর নতুন কিনতে গেলে কিন্তু অনেক প্রাইস লাগবে, আর আমরা এই মনিটরটা প্রাইস নিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই এইচপি ব্র্যান্ডের এই মনিটরটা নিতে পারছেন। দেখেন মনিটর একদমই স্লিম আছে, হ্যাঁ মনিটর একদমই স্লিম আছে, খুবই সুন্দর এবং কালার ভাই একেবারে অস্থির কালার। হ্যাঁ এগুলো কালার নিয়ে কোনো সমস্যা নাই, কারণ যারা এইসব মনিটর ইউজ করেছেন তারা অবশ্যই এটার কালার সম্পর্কে জানেন যে এটার কালার কেমন দেয়। মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এরপর আমরা যে মনিটরটা দেখাবো এটা হলো আসুসের মনিটর। আমরা এটাও একটু অন করে আপনাদের দেখাতে চাই। এটার প্রাইস আবার একটু কম আছে। এটা হলো আসুসের বাইশ ইঞ্চি মনিটর। আর প্রত্যেকটা মনিটরে কিন্তু এইচডিএম পোর্টের পাশাপাশি ভিজিএ পোর্টও কিন্তু আছে। দেখেন এটা হলো আসুসের বাইশ ইঞ্চি মনিটর। তো আমাদের মনিটরটা কিন্তু এখন অন হচ্ছে, এটা অফ করা ছিল, এখন অন হচ্ছে। এটা কিন্তু দেখেন আসুসের বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর। আর প্রত্যেকটা মনিটরে কিন্তু এই পাশাপাশি স্পিকার কিন্তু এইটাতে স্পিকার কিন্তু আছে। আমরা একটু ভিডিওটা স্কিপ করে আপনাদের দেখাই। এই যে এক মিনিট দাঁড়ান, এই যে দেখেন একদম মনিটর যে কালার ভাই খুবই খুব সুন্দর কালার। আসুসের এটা আমরা কম বাজেটের মধ্যে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আসুসের এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। দেখেন মনিটরের পিছন সাইড দেখেন এবং সামনে থেকে দেখেন খুবই সুন্দর আছে, একদমই ফ্রেশ কোয়ালিটি। আর প্রত্যেকটা মনিটর কিন্তু আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছি। এটা কোনো গ্যারান্টি পাবেন না, ছয় মাসের কিন্তু ওয়ারেন্টি পাবেন। আর প্রত্যেকটা মনিটরে কিন্তু আনটাচ, হ্যাঁ কোনো রকম এইসব মনিটর কিন্তু ভাই কোনো রকম কোনো রিফারিং করা যায় না, ঠিক আছে, একেবারে একদম ফ্রেশ কোয়ালিটি।
তো এরপর আমরা কিন্তু এই যে আসুস এইচপির বাইশ ইঞ্চি দেখাচ্ছি, দেখেন এইচপি বাইশ ইঞ্চি ওই একদম ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো বিন্দু পর্যন্ত আমাদের কোনো মনিটরের কোনো প্রবলেম নাই, খুবই ভালো মানের। যারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বাইশ ইঞ্চিটা আমরা প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এইচপির বাইশ ইঞ্চিটা প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আমরা একটু ঘুরিয়ে পিছন দিকে দেখাচ্ছি, দেখেন এটা প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর চব্বিশ ইঞ্চি প্রাইস রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা এবং আসুসের বাইশ ইঞ্চি প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।